আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কবিতাটা পড়ব সে কবিতা হচ্ছে এসএসসির একটা কবিতা। এই কবিতার নাম অন্ধবধূ, আর এই কবিতা লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। তো এই কবিতার মধ্যে একটা জিনিস দেখা যায় যে যারা দেখতে পায় আর যারা দেখতে পায় না তাদের জীবন কিন্তু আলাদা। তো যারা দেখতে পায় না তাদের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে, যারা দেখতে পায় না তাদের জীবনের সব রকম অনুভূতি একটু অন্যরকম হয়। আসলে এই যে ঋতুর যে পরিবর্তন হয় বা আমাদের আশেপাশের যে পরিবর্তনগুলো হয়, আমরা এটা আসলে চোখ দিয়ে যখন দেখতে পাই তখন আমাদের কাছে একরকম মনে হয়, কিন্তু যারা চোখ দিয়ে দেখতে পায় না তারা তো আসলে চোখ দিয়ে দেখে তাদের ঋতুর পরিবর্তন বা হচ্ছে আশেপাশের পরিবর্তন বা যে কোনো কিছুর পরিবর্তন, হ্যাঁ, সেই পরিবর্তনগুলো তারা আসলে অন্যান্য ইন্দ্র দিয়ে, বিশেষ করে কান দিয়ে বা গন্ধ সুখে এই ধরনের বা হাত দিয়ে ধরে তারা হচ্ছে এই ধরনের পরিবর্তনগুলো বোঝার চেষ্টা করে, কারণ তারা তো চোখ দিয়ে দেখতে পায় না। আর যারা চোখে দেখে না তাদের জীবনে তো অনেক অবহেলা অবজ্ঞা থাকে আমাদের সমাজে। আমাদের সমাজ আসলে তাদের এই যে সমস্যাটাকে, এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষটাকে আসলে আমরা অনেক অবজ্ঞার চোখে দেখি, অনেক অবহেলার চোখে দেখি। এটা আমাদের একটা বড় সমস্যা। তো সেরকমভাবেই আজকে আমরা যার কথা পড়ব একটা অন্ধ বধূ। বধূ মানে হচ্ছে বউ। তো একটা মেয়ে সে যখন কোনো একটা বাড়িতে বউ হয়ে যায় আর যখন সে অন্ধ থাকে, মানে জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ থাকে, তখন তার জীবনের যে একটা বিরাট কষ্ট, সে কষ্ট নিয়ে মূলত হচ্ছে আজকের এই কবিতা। আজকের কবিতার মধ্যে আমরা দেখতে পাবো যে অন্ধ বধূ মানে অন্ধ যে বউ, সে তার ননদের সাথে কথা বলছে, মানে ঠাকুরঝি। ঠাকুরঝি শব্দের মানে হচ্ছে ননদ বা ওই যে শ্বশুরের যে কন্যা অথবা স্বামীর বোন, যাই বলি না কেন। তো ননদ কথাটা আমরা অনেকেই বুঝি। আচ্ছা, তো এখন কবিতার মধ্যে প্রথমে কি বলা হচ্ছে? প্রথমে বলা হচ্ছে যে পায়ের তলায় নরম ঠেকল কি। আচ্ছা, এটা কেন হচ্ছে এরকম? আসলে এই যে অন্ধবধূ, এই বধূ আর ঠাকুরঝি মানে হচ্ছে ননদ, তো এই ননদ আর ওই বধূ তারা দুজন মিলে হচ্ছে দিঘির পাড়ে যাচ্ছে। দিঘি তো বিশাল জলাশয়, সেখানে বিরাট বড় পুকুর, তো বিরাট জলাশয় বিরাট পুকুরকে বেসিক্যালি দিঘি বলা হয়। তো সেই পুকুরের ঘাট থাকে। তো ঘাটে তারা যখন যাচ্ছে, তো সেই ঘাটে যাওয়ার সময় তখন দেখা যাচ্ছে যে সেইখানে দেখে গেলো যে পায়ের তলায় নরম কি যেন একটা ঠেকছে। তো কি যেন একটা নরম জিনিস সে পেয়েছে, ফুলের মতো কিছু একটা, হ্যাঁ। তো এখন সে বলছে যে পায়ের তলায় নরম ঠেকলো কি, আস্তে আস্তে একটু চলো না ঠাকুরঝি, মানে একটু আস্তে যাও না, দেখি পায়ের তলায় কি ঠেকলো, দেখি দেখি দেখি। সে একটা কিছু বোঝার চেষ্টা করতেছে আসলে। আচ্ছা, তখন বলল, হোমা, এই যে ঝরা বকুল নয়, মানে কি ঝরা বকুল না, বকুল ঝরে গিয়েছে না, মানে এই যে বকুল ঝরা, মানে এইটা দিয়ে সে কি বোঝার চেষ্টা করতেছে। তার পরের লাইনে বলছে, তাই তো বলি, বসে দোরের পাশে, মানে দরজার পাশে বসে, দোর মানে দরজা, দরজার পাশে বসে রাত্রিরে কালকে রাত্রে মধুমতির বাসে, অর্থাৎ মধুমতির মানে মধুর মতো একটা বাসনাই পাচ্ছিলাম, মানে মধুর গন্ধে একটা মধুর মতো একটা সুগন্ধ সে পাচ্ছে আসলে। তো এটা বোধহয় সেই বকুল ফুল থেকে এই গন্ধটা মূলত আসছিল আসলে।
তো এরকমভাবে সে চিন্তা করছে, আকাশ পাতাল কতই মনে হয়, মানে আকাশ পাতাল মানে বিভিন্ন বিষয় বিভিন্ন রকম তার এসব মনে হয়। সে যদি দেখতে পায় না, সে তো আসলে অনুমান করে সব কিছু শুনে বা গন্ধ শুকে। তো এই জন্য তার আকাশ পাতাল মানে বিভিন্ন রকম, আকাশ পাতাল বলতে এখানে হচ্ছে বিভিন্ন রকম, বিভিন্ন রকম তার কিছু আসলে মনে হয়। এখন সে আবার বলছে, তার ননদের সাথে কথা বলছে, জ্যৈষ্ঠ আসছে, জ্যৈষ্ঠ বলতে জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ আসছে কদিন দেরি ভাই, মানে বৈশাখ জ্যৈষ্ঠ আর কতদিন দেরি ভাই। হ্যাঁ, আমের গায়ে বরণ দেখা যায়, মানে আমের গায়ে কি হলুদ রকমের বর্ণ কি এসেছে, মানে ও জানে, যদিও জন্মান্ধ, তারপরও মানুষের কাছ থেকে শুনেছে যে এই আমের গায়ে নাকি হচ্ছে হলুদ রঙের একটা বরণ চলে আসে। তো তাহলে কি আমের গায়ে হলুদ রঙের বরণ কি আসছে? তার মানে সে কোন মাসে এই মুহূর্তে সে রয়েছে এটা সে বুঝতে পারবে, মানে কনফার্ম হবে সে আসলে। হ্যাঁ, আচ্ছা, কারণ সে জানে যে কোন মাসে কি হয়, এটা সে সবার কাছ থেকে শুনেছে যে অমুক মাসে এরকম হয়, এই মাসে এরকম হয়, ও মাসে গরম ঠান্ডা, তারপর বসন্ত, এরকম সব কালের যেই ঘটনাগুলো সে কিন্তু আসলে ছোটোবেলার থেকে সবার কাছ থেকে শুনে শুনে জানে আসলে। যদিও সে অন্ধ, কিন্তু সে আলাদা রকমভাবে এই বিষয়গুলো সবার কাছ থেকে শুনে সে কিন্তু জানে যে কখন পরিবেশটা কীরকম হয়। তো সেই অভিজ্ঞতা থেকে সে বলছে যে জ্যৈষ্ঠ আসছে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়, মানে আমের গায়ে কি ওই যে বরণ, বরণ মানে বর্ণ মানে রং, হ্যাঁ, তো এখন এই হলুদ হলুদ রং দেখা যাচ্ছে। তখন আবার জিজ্ঞেস করছে অনেক দেরি কেমন করে হবে? অনেক দেরি হবে মানে এই আমের গায়ে বরণ আসতে কি অনেক দেরি হবে? তার মানে কি বৈশাখ জ্যৈষ্ঠ মাস কি এখন আসেনি, এরকম একটা কথা বলছে। কিন্তু সে তো আবার এখানে খেয়াল করেছে যে কোকিল ডাকা শুনেছে সেই কবে, কারণ সে বসন্তকালে তো, এই যে বসন্তকালে তো কোকিল টোকিল ডাকে, তো সেই কোকিলের ডাক তো সে কবেই শুনেছে, তাই না? দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই? অনেক আগেই তো দক্ষিণের হাওয়া বন্ধ হয়ে গেছে। দক্ষিণ হাওয়া বলতে দক্ষিণ দিকের হাওয়া, কারণ বসন্তকালে দক্ষিণ হাওয়া বয়, এটা আমরা সবাই জানি, দক্ষিণ দিকের হাওয়া বয়, তো সেই হাওয়া তো বন্ধ হয়ে গিয়েছে। তো এখন যেহেতু তার মানে বোঝাই যাচ্ছে যে এখন এই সময়টা জ্যৈষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠ মাস আর কি, মানে খুব গরমের সময় আর কি। তো যাই হোক, এরকমভাবে সে বলছে, মানে বোঝাই যাচ্ছে যে অন্ধ মানুষ যেভাবে বোঝার চেষ্টা করে। তারপর দিঘির পাড়ে, বলেছি না ওরা একটা দিঘির কাছাকাছি গিয়েছে, হ্যাঁ, তো দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। কেন? এই দিঘিতে জল আগে অনেক, মানে পানি অনেক বেশি ছিল। তা এখন কি হয়েছে যে ওই দিঘির পাড়ে যখন গিয়েছে তখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, প্রচুর গরম পড়ে, তো পানি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। বর্ষাকালে যদিও পানি বেড়ে যাবে, কিন্তু বর্ষাকালের আগে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পুকুর বা দিঘির জল অনেকটা কমে যায়। কমে গেলে ঘাটের যে সিঁড়ি করা থাকে, তো অনেকটা সিঁড়ি জেগে ওঠে। তো দেখা যায় যে যখন পানি অনেক বেশি ছিল তখন অনেকগুলো সিঁড়ি নিচের দিকে ছিল, পানির ভিতরে ছিল। তো পানির ভিতরে থাকা সিঁড়িগুলো কিন্তু হচ্ছে পানিতে ভিজে থাকার কারণে পিচ্ছিল হয়ে যায়। তো এই যে ব্যাপারটা, তখন এখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তো জ্যৈষ্ঠ মাসে তো প্রচুর গরম পড়ে, পানির কমে গিয়েছে, তখন অনেকগুলো সিঁড়ি জেগে উঠেছে, মানে অনেকগুলো সিঁড়ি দেখা যাচ্ছে, ভিজিবল হচ্ছে আসলে। এই জেগে উঠেছে বলতে হচ্ছে অনেকগুলো সিঁড়ি দেখা যাচ্ছে। তো বলতেছে দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। শ্যাওলা পিছল, ওই যে শ্যাওলার কারণে পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়, এমনই শঙ্কা লাগে, একটু ভয় ভয় লাগে। পা পিছলিয়ে তলিয়ে যদি যাই, পা পিছলে যদি তলায় যাই তাহলে তো হচ্ছে মরে যাব, তো এরকম একটা ভয় ভয় লাগে। তখন আবার নিজেকে একটু ছোট করে বা অবজ্ঞা করে বলছে যে আসলে যদি তলিয়েই যায়, যদি পিছলে যদি যায় তাহলে মন্দ নেহাত হয় না, কিন্তু তাই তাতে কিন্তু মন্দ হয় না, খারাপ ভালোই হয়, তো মরেই তো যাব। আর মরে গেলে কি হবে? অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়। খুব গুরুত্বপূর্ণ লাইন। এই লাইনটা মানে হচ্ছে এরকম, আমি তো অন্ধ, আমি যদি মরে যাই তাহলে অন্ধ চোখ নিয়ে যে আমার যে দ্বন্দ্ব বা ঝামেলা, হ্যাঁ, সামাজিক যে সমস্যা, সেই সমস্যাটা চুকে যায়, শেষ হয়ে যায়। আসলে এই সমস্যাটা থাকে না, হ্যাঁ, এসব সমস্যা শেষ হয়ে যায়। মানে অন্ধ মানুষকে নিয়ে হলে অনেক সমস্যা, সে একা একা চলাফেরা করতে পারে না, তার অনেক কিছুর জন্য সাহায্য লাগে, সে অনেক কাজ করতে পারে না, অনেক সমস্যার মধ্যে সে চলাফেরা করে আসলে, আর অন্যের সাহায্য লাগে সবচেয়ে বড় কথা। তো এই জন্য দেখা যায় যে অন্ধ মানুষের নিয়ে অনেক ঝামেলা, তাকে যে সামাজিক যে কোনো জায়গায় তাকে নিয়ে কিন্তু ঝামেলা হয় আসলে। তো এই জন্য বলছে যে এই অন্ধ চোখের যে দ্বন্দ্ব বা ঝামেলা সমস্যা, এটা সব চুকে যায়, শেষ হয়ে যায়। তো বলতেছে যে দুঃখ নাই কেউ, সত্যি কথা শোনো। আরে এই যে আমি যে কথাটা বললাম, এই কথা বলে দুঃখ পাওয়ার কি আছে? কথাটা সত্যি যে আমি মারা গেলে কিন্তু এই সমাজের জন্য ভালোই বা তোমাদের জন্য ভালো। হ্যাঁ, কীরকম ভালো? অন্ধ গেলে কি আর হবে বোন, মানে আমি যদি মারা যাই, আমার মতো অন্ধ মানুষ, আমি তো এমনি অনেক কাজ করতে পারি না, আমার অনেক সমস্যা, আমার নিয়ে অনেক ঝামেলা হয় আসলে। হ্যাঁ, তো আমি যদি মারা যাই তো ঝামেলা চুকে যাবে, দ্বন্দ্ব চুকে যাবে, সব সমস্যা শেষ হয়ে যাবে। তা আমি মারা গেলে তা কারোর তেমন কিছু আসবে যাবে না আসলে। হ্যাঁ, আমি অন্ধ গেলে কি আর হবে বোন, বাঁচবি তোরা, মানে তোরা বেঁচে যাবি। হ্যাঁ, দাদা তোর আগে, মানে দাদা বলতে তো ওর নিজের হাজব্যান্ড আর কি, মানে ওই যে ননদের সাথে যেহেতু কথা বলতেছে, ননদের ভাই তার তো দাদাই হবে। তো বলতেছে তোর দাদা মানে নিজের হাজব্যান্ড, সে আরও আগে বেঁচে যাবে, কারণ এই অন্ধ মানুষকে বিয়ে করে সে এখন অনেক ঝামেলার মধ্যে আছে। আমি যদি মারা যাই তো তখন সে আর একটা বিয়ে করবে আসলে, তো সেই কথাই বলছে। তো বলছে এই আষাঢ়েই আবার বিয়ে হবে। তো বলতেছে যে তখন তো আমি যখন মারা যাব তখন তো তোর দাদা যখন বিয়ে করবে তখন হচ্ছে তো তখন এই এখন তো জ্যৈষ্ঠী মাস, তো পরের মাস তো আষাঢ় মাস, তো আষাঢ় মাসেই তোর দাদা বিয়ে করে ফেলবে। আর যখন বিয়ে করবে তখন কি হবে, বাড়ি আসার পথ খুঁজে পাবে না, সে আর বাড়িতে ফিরে আসবে না। কারণ এখন তো দেখা যায় আমাকে বাড়িতে রাখতে হয়, মানে এই বাড়িতে না রাখলে আমি তো একা একা চলতে পারি না। তো যেহেতু আমি একা একা চলতে পারি না, তো আমার সাথে কাউকে না কাউকে থাকতে হয়। তো তখন দেখা যাবে যে তখন তো একটা চোখে দেখতে পায় এরকম ভালো মেয়েকে সে বিয়ে করবে, তো ভালো মেয়েকে বিয়ে করলে সে তো একা একা চলতে পারবে, তাকে নিয়ে আবার অন্য জায়গায় চলে যাবে। যেটা হয় আমাদের সামাজিক একটা প্রবলেম, সেটা হচ্ছে যে বিয়ে করার পর দেখা যায় অনেক সময় আমরা যেটা করি, আমরা একক পরিবারে থাকি। তো গ্রামেও কিন্তু এই ঝামেলাটা কম বেশি আছে। তো গ্রামে দেখা যায় যে বেশিরভাগ গ্রামে সবাই হচ্ছে একান্নবর্তী পরিবার, মানে সবাই একসাথে থাকে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে তোর দাদা তো হচ্ছে কি হবে, তোর দাদা তো সেই সময় ভালো বউকে, ভালো একটা মেয়েকে, হ্যাঁ, চোখে দেখতে পায় সুন্দরী এরকম একটা মেয়েকে বিয়ে করে অন্য বাড়ি চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে, আলাদা হয়ে যাবে। হ্যাঁ, তখন তো হচ্ছে তোরা তোর দাদাকে কাছে পাবি না। এই জন্য বলতেছে যে অন্ধ গেলে কি আর হবে বোন, বাঁচবি তোরা, দাদা তো তোর আগে, এই আষাঢ়েই বিয়ে হবে, বাড়ি আসার পথ খুঁজে পাবে না, দেখবি তখন সে তোর দাদা তার বাড়ি আসবে না, তখন দেখবি প্রবাস কেমন লাগে। এই প্রবাস বলতে অন্ধকার জীবন আর কি, মানে দূরে থাকা অন্ধকার জীবন। প্রবাস জীবন বলতে প্রবাস মানে অনেক দূরে থাকা, তো তোর দাদা তো তখন অনেক দূরে থাকবে। এখানে বিদেশ থাকার কথা বলা হয় না, মানে দূরে থাকার কথা বলা হয়েছে আর কি। তো প্রবাস বলতে হচ্ছে এখানে দূরে থাকার যে অন্ধকার জীবন, কারণ দাদা যখন থাকবে না তখন তো এই বাড়িতে যে দাদা থাকার কারণে যে সমস্যা সুবিধাগুলো, সেই সুবিধাগুলো তোরা তো আর পাবি না। হ্যাঁ, তো তোরা তখন একা একা থাকবি, তো তোদের জীবনে তখন অনেক সমস্যা, ঝামেলা, অন্ধকার নেমে আসবে। এই প্রবাসে থাকা, দূরে থাকা যে অন্ধকার জীবন, সেই জীবনটাকে মূলত এখানে প্রবাস জীবন বলা হচ্ছে। তো বলছে প্রবাস কেমন লাগে। তারপর বলছে যে চোখে গেল ওই চেঁচিয়ে হলো সারা। আচ্ছা দিদি কি করবে ভাই তারা? আচ্ছা, চোখ গেল জিনিসটাকে একটু বুঝায় বলি। চোখ গেল এটা হচ্ছে মূলত একটা পাখির নাম। হ্যাঁ, আসলেই তাই, চোখ গেল একটা পাখির নাম। কেন? আসলে চোখ গেল এই পাখিটা মূলত হচ্ছে তার ডাক। এই চোখ গেল পাখির নাম চোখ গেল হওয়ার একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে এই পাখি যে চোখ গেল যে পাখিটা, এরা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে আনাচে কানাচে প্রচুর আছে, প্রচুর এই পাখিটা আছে। এবং এই পাখির যে ডাক, সেই ডাকটা হচ্ছে শুনতে খানিকটা মনে হয় চোখ গেল চোখ গেল হচ্ছে। আমি এটা ডাকটা শোনাই, আমি একটু এই যে ফোন থেকে আমি এটা তোমাদেরকে একটু শোনাচ্ছি, দেখো। চোখ গেল চোখ গেল। আশা করি আবার শোনো, চোখ গেল। আশা করি বুঝতে পারছো যে এই যে ব্যাপারটা হচ্ছে যে এই পাখিটার কথাই বলা হচ্ছে, যে পাখিটার সাউন্ড কিন্তু শুনতে অনেকটা মনে হয় বারবার বারবার যখন শোনা হয়। হ্যাঁ, তোমরা আবার একটু রিভাইন্ড করে শোনো, যে দেখলে শুনলে মনে হবে যে চোখ গেল চোখ গেল, ওই যে মানুষ কানে শুনতে খানিকটা মনে হচ্ছে চোখ গেল চোখ গেল, এই জন্য এই পাখির নাম দেওয়া হয়েছে চোখ গেল। আসলে এই পাখির নাম হচ্ছে একটা ইংরেজি নাম আছে, ইংরেজি নাম হচ্ছে কমন হক, কমন হক কুকু। তো যাই হোক, এটা ইংরেজি নাম আর কি। তো এখন এটারও বৈজ্ঞানিক আরও নাম আছে। তো এখন যেটা বলতেছি যে আমাদের বাংলাদেশে এই পাখিটারে আনাচে কানাচে এই পাখি প্রচুর পাওয়া যায় বাংলাদেশে। তো এই পাখিটা বারবার বলে চোখ গেল চোখ গেল, হ্যাঁ, ওই চোখ গেল পাখি চোখ গেল বলে বলেই ডাকে। আসলে এখানে পাখির কথা বলার মাধ্যমে একটা মেটাফরিক লাইন বলা হয়েছে।
সমাজের মানুষও কিন্তু আসলে এই পাখির ডাক দিয়ে মূলত সমাজের মানুষের কথাকে বোঝাইছে। কি করে? সমাজের মানুষও কিন্তু বারবার বলে যে চোখ গেল চোখ গেল, মানে যার চোখ নাই তার তো জীবনে অনেক সমস্যা, মানে এই চোখ গেল চোখ গেল বলে যে তার সমস্যাটা বারবার খুঁচিয়ে খুঁচিয়ে তোলা হয়, তো লাভ কি হইল? মানে একটা মানুষ যদি জন্মান্ধ হয়, যদি চোখ চলে যায়, তো তার জীবনে ঠিক আছে একটা সমস্যাটা বোঝা যাচ্ছে, চোখ গেলে একটা সমস্যা, কিন্তু চোখ গেলে ওই সমস্যা নিয়ে সে এখন কি করবে? এখন তার কি জীবনে চলতে হবে না? সমাজের মানুষ যে বারবার তার চোখ গেল কথাটা বারবার বলছে, তার কষ্টের কথাটা বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, তাতে লাভ কি হচ্ছে? কারণ চোখ যেহেতু নাই, সে তো জানে, এই কথাটা বারবার তাকে বলে তার কষ্ট দেওয়ার তো কোনো মানে হয় না আসলে। কিন্তু ওই পাখিরা যেরকম বারবার বলে চোখ গেল চোখ গেল চোখ গেল, আমাদের ঠিক একই হবে, সমাজের মানুষগুলো বারবার বলে চোখ গেল চোখ গেল, কি হবে কি হবে তোর এখন ভাই, এটা বলে কোনো লাভ আছে? এটা কোনো লাভ নাই আসলে। তো সে ওই যে ঘাটে বসে আছে, ওখান থেকে এই চোখ গেল পাখির কথা যখন শুনতে পেরেছে, তখন তার কাছে মনে হচ্ছে যে আসলে আমারও তো চোখ গিয়েছে, আর এই আমার কথা নিয়ে গ্রামের সবার মানুষ বা সামাজিকভাবে সবাই আমাকে একটু অবজ্ঞা করে যে তোর যেহেতু চোখ নাই তোর কী হবে কী হবে, জীবনে অনেক সমস্যা। হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু এর বলে লাভ কি হচ্ছে? আমার চোখ কি ভালো হয়ে যাচ্ছে? আমার সমস্যা কি ঠিক হয়ে যাচ্ছে? বারবার তো এটা বলার প্রয়োজন নাই। যেমন পাখি বারবার বলে, সমাজের মানুষ এরকম বারবার বলে। তো এটা একটা মেটাফরিক লাইন, পাখির কথাটাকে দিয়ে সমাজের কথাকে উল্লেখ করা হলো। জন্ম লাগি গিয়েছে তার চোখ, জন্ম লাগি মানে কি? জন্ম থেকেই যার চোখ গিয়েছে। কাদার সুখ যে বারণ তাহার ছাই, মানে কাদার জন্য যে সুখটা পাবে সেই সুখটাও সে পায় না। মানে কি, এই যে আমার চোখ নাই, এটা আমার একটা দুঃখ কষ্ট। তা আমার কষ্ট হলে আমি যে কেঁদে আমি একটু সুখ নিব, মানে কাদাও কিন্তু এক ধরনের একটা সুখ। কেমন ধরো আমি অনেক কষ্ট পাইছি, আমি অনেক কষ্ট পেলে আমি যদি হচ্ছে একটু কাঁদি, কাঁদলে কি হবে, দেখা যাবে যে আমার ভিতরে যে কষ্টটা রয়েছে সেই কষ্টটা কিন্তু অনেকটা কমে যাবে। তো কাদার পরে কষ্টটা যখন একটু রিলিজ হয়, কমে যায়, দুঃখটা কমে যায়, তখন আমি কিন্তু একটু সুখ অনুভব করি, একটু ভালো লাগে। আমার তো সেই ভালোটা নেওয়ারও সুযোগ নাই, সব কিছু ছাই হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার ওই কাদার কেঁদে সুখ নেওয়ার জিনিসটা আমার জীবনে বারণ, আমি কেঁদে সুখ নিতে পারি না, আমি কাঁদতেও পারি না, আমার কাদা কে দেখবে, কেঁদে আমি কি করে সুখ পাবো? ওইটাও ছাই হয়ে গিয়েছে, ওটাও ধ্বংস হয়ে গিয়েছে। কাঁদতে পেলে বাঁচত সে ভাই, যদি আমি কাঁদতে পারতাম, তাহলে আমি তো বাঁচতে পারতাম। কতক তবু কমতো তাহার শোক, কতক মানে কিছু, কিছু তো তার শোক কমতো, কষ্টটা কমতো যদি কাঁদতে পারতাম, কিন্তু সেটাও তো ছাই হয়ে গেছে, সেটাও তো আর পারছি না। এই যে চোখ গেল, তার ভরসা তবু আছে। এই যে চোখ গেল, যে পাখিটা বারবার চোখ গেল চোখ গেল বলে, তার তো ঠিকই ভরসা আছে, মানে তার তো চোখ আছে, তার সে মানে পাখি হওয়া সত্ত্বেও দেখা যায় তার জীবনে কিন্তু সমস্যা কম আসলে। এখন একইভাবে এখানে সমাজের মানুষের কথা বলা হচ্ছে, যাদের চোখ আছে তাদের জীবনে তো ভরসা আছে, তাদের জীবনে তো সমস্যা কম।
সমস্যা জীবনে সব কম বেশি সবারই আছে, কিন্তু তাদের জীবনে তো চোখ থাকার কারণে একটা ভরসা আছে, না ঠিক আছে, তারা যাই হোক যে কোনো সমস্যাকে তারা উতরে যেতে পারে। কিন্তু আমার জীবনের যে সমস্যা, আমার যে চোখ নাই, এই সমস্যা আমি কি করে ঠিক করব? আমার তো এটা ঠিক করার, আপনারা যতই বারবার বলেন যেমন চোখ নাই চোখ নাই অবহেলা করেন, কিন্তু আমার এই সমস্যাটা তো আমার জীবন থেকে চলে যাবে না। আমি তো সমস্যা নিয়ে আমাকে চলতে হবে, এটা আমার দুঃখ কষ্ট, এটা আমি জীবন থেকে চাইলেও মুছে ফেলতে পারবো না। তো চক্ষুহীনার কি কথা কার আছে? মানে আমি যে চক্ষুহীনা, মানে চোখ যেমন নেই, চক্ষুহীন, এই চক্ষুহীন, চোখ যে নাই, এই চক্ষুহীনার কথা কি কারো কাছে আছে? কেউ কি এটা নিয়ে কথা বলে? হ্যাঁ, কেউ এটা কথা বলে না, খালি আফসোস করে, দুঃখ করে, বারবার মনে করিয়ে দেয় যে আমার জীবনে অনেক কষ্ট দুঃখ, কিন্তু আমার সমস্যাটা নিয়ে তো কেউ কোনো কথা বলে না। আচ্ছা, এরপর যেই ননদ সে টেনে বাড়ি নিয়ে যেতে চাচ্ছে, আচ্ছা চলো ঠিক আছে, আমরা দিঘির ঘাটে অনেকক্ষণ থাকলাম, এখানে কাজ কাম শেষ, আমরা একটু বাড়ির দিকে যাই। তো তখন সে বলছে না আমি বাড়ি যাব না। তখন সে বলছে টানিস কেন, মানে ওই ননদকে বলছে যে আমাকে টানছিস কেন, কিসের তাড়াতাড়ি, মানে তাড়াহুড়োর কি আছে, সেই তো ফিরে যাবো আবার বাড়ি। সে তো বাড়িতে আবার ফিরে, সব বাড়ির মধ্যেই দেখি সারাদিন, এত বাড়ি যাওয়ার তাড়া কি আছে, এর থেকে প্রকৃতির মধ্যে থাকি, প্রকৃতির এই সব কিছু আমার অনেক ভালো লাগে আসলে। যে দেখা যাচ্ছে ঘরের মধ্যে এক কোণে পড়ে থাকার থেকে প্রকৃতি তার অনেক একটা ভালোবাসার পরশ দেয়, মনে হচ্ছে মা এসে আমাকে মানে স্নেহ করে যাচ্ছে, এরকম একটা তার ভালো লাগা কাজ করে আসলে। এই জন্য বলছে যে সেই তো ফিরে যাবো আবার বাড়ি, একলা থাকা সেই তো গৃহকোণ, মানে আমি তো সেই একলাই গৃহকোণে, মানে গৃহের এক কোণে, ঘরের এক কোণে সেই একলাই পড়ে থাকি, তার চেয়ে ওই ঘরে একলা পড়ে থাকার চেয়ে তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে, মানে এই সুন্দর পরিবেশের মধ্যে স্নিগ্ধ শীতল ঠান্ডা জলে বাতাসের মধ্যে, হ্যাঁ, একটা সুন্দর বাতাসের মধ্যে দেখা যাচ্ছে যে আমি আরও দুটো প্রাণের কথা বলতে পারছি। দরদ ভরা দুঃখের আলাপন, মানে এই দরদ ভরা ভালোবাসায় ভরা, হ্যাঁ, দুঃখের কিছু আলাপন কথাবার্তা করতে, মানে কনভারসেশন, আলাপন বলতে কনভারসেশন বা কথাবার্তা, কিছু কথাবার্তা বলতে পারছি। বাড়ি গেলে তো একদম সে আবার শুকনো মুখে বসে থাকা লাগে আসলে। তো বাড়িতেও কথা বলা যায়, কিন্তু এই প্রকৃতির মধ্যে বসে থেকে কথা বলার আনন্দ বা এই শীতল স্নেহটা, এটা অনেক ভালো লাগে আসলে। কারণ তার কাছে মনে হয় যে এই শীতল স্নেহটা, শীতল স্নেহের পরশ বা ছোঁয়া, পরশ শব্দের মাঝে ছোঁয়া, এই পরশ তার মায়ের স্নেহের মতো, ভুলায় খানিক মনের ব্যথা যত। তো এই শীতল স্নেহটা যখন আমি পাই, বাতাসটা যখন আমি পাই, তখন মনে হয় যে এই বাতাসের পরশটা, ছোঁয়াটা আমার মায়ের পরশ, মায়ের ছোঁয়া, মায়ের ভালোবাসা। আর সেই পরিবেশের যেই ভালো লাগাটা, মায়ের যে পরশের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা আমাকে আমার জীবনের যত দুঃখ, সব দুঃখকে ভুলিয়ে দেয়। খানিকক্ষণের জন্য হলেও আমার জীবনের কষ্টটা একটু লাঘব হয়। এটাই আমার জীবনের একমাত্র ভরসা, হ্যাঁ, যে আমি নিজের মতো করে একটু ভালো থাকার চেষ্টা করি। এই হচ্ছে কবিতা। আশা করি কবিতাটা ভালো লেগেছে।
দৃষ্টি প্রতিবন্ধী মানুষের যে আসলে প্রতিবন্ধী বলবো না, আসলে প্রত্যেকেই হচ্ছে মানুষ, প্রতিবন্ধী কথাটা আসলে বলতে হয় না, এটা খুব বাজে শব্দ। বিশেষ চাহিদা সম্পন্ন যে মানুষগুলা, তারা আসলে আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের একটু সমস্যা। আসলে সমস্যা তো আসলে সবারই কম বেশি থাকে, আমাদেরও অনেক সমস্যা আছে। আমরা এত কিছু দেখতে পাই, সব কিছু শুনতে পাই, কিন্তু আমাদেরও দেখা যাচ্ছে সব কিছু দেখা সত্ত্বেও, শোনা সত্ত্বেও আমাদের জীবনে অনেক সমস্যা থাকে। কিন্তু আমরা এই সমস্যা থেকে আমরা জীবনের মধ্যে অনেক নতুন আলো খুঁজে বের করার চেষ্টা করি। তো এই অন্ধবধূ সেও তার নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করছে। ঠিক আছে, কবিতা আশা করি সবাই ভালো করে বুঝতে পেরেছো। আজকে পর্যন্তই।